স্টাইল দেখে স্মাইল দেখে হয়েছে।
এখনকার shakib khan আর তখনকার shakib khaner মধ্যে অনেক পার্থক্য।
এই মনে রয়েছ তুমি,
বডি ফিটনেসের দিক থেকে একটু আমার কাছে মনে হয় যে আরো আগে আরো একটু গুলুমুলু ছিল, এখন অনেক সচেতন, এখন অনেক স্মার্ট লাগে, মনে হয় আরো বয়স অর্ধেক হয়ে গিয়েছে, বডি ফিটনেস অনেক সুন্দর।
এ মরণ বারে বারে
উনি নিজেকে চেঞ্জ করেছে শুধুমাত্র কলকাতা সিনেমা করে।
চাই আমি তোমাকে।
উনি যতগুলো সিনেমা বাংলাদেশে করেছিলেন, কিন্তু নিজেকে ওরকমভাবে প্রেজেন্ট করা, নিজেকে সুন্দর একজন পুরুষ হিসেবে প্রেজেন্ট করা, আমার কাছে মনে হয় যে উনি কলকাতার প্রথম যে সিনেমাটা করেছিলেন শিকারি সিনেমা থেকে নিজেকে ভেঙেছে। এবং তখনকার shakib khan, এখনকার shakib khan, এখন মনে হয় যে উনি একজন ম্যানলি হিরো। যখন আমি সিনেমা করেছি ওনার সাথে, তখনও উনি কিং খান shakib khanই ছিলেন। ওনার সাথে কাজ করা মানে অবশ্যই সৌভাগ্যের বিষয়। তো ওনার সাথে আমার দুটো কাজ হয়েছে, একটা ফাঁদ এবং পরেরটা হচ্ছে মেন্টাল। তো এখন তো কি বলবো, এখন তো সবার ছোট বড় সবার কাছে উনি একজন স্বপ্নের নায়ক, কিং খান আমাদের সুপারস্টার, সুপারস্টার না মেগাস্টার বলে সবাই। তো আমি মনে করি যে ভাইয়া নিজেকে অনেক চেঞ্জ করেছে আগের চেয়ে। আমি যখন ওনার সাথে কাজ করেছি, এখনকার shakib khan আর তখনকার shakib khaner মধ্যে অনেক পার্থক্য। তো ভাইয়ের জন্য সবসময় আমার শুভকামনা থাকবে যেন আরো অনেক ভালো ভালো সিনেমা বাংলাদেশকে উপহার দেয়।
অনেকে বলে যে আগে shakib khan লিপস্টিক দিত, একটু মেকআপ টেকআপ বেশি করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টা একটু আপনার কাছে জানতে চাই, আসলে কি সেগুলো করতো কিনা?
হ্যাঁ অবশ্যই আগে এরকমই ছিল। তারপরে বডি ফিটনেসের দিক থেকে একটু আমার কাছে মনে হয় যে আরো আগে আরো একটু গুলুমুলু ছিল, এখন অনেক সচেতন, এখন অনেক স্মার্ট লাগে, মনে হয় আরো বয়স অর্ধেক হয়ে গিয়েছে, বডি ফিটনেস অনেক সুন্দর। আর আমার কাছে এটা মনে হয় উনি নিজেকে চেঞ্জ করেছে শুধুমাত্র কলকাতা সিনেমা করে। উনি যতগুলো সিনেমা বাংলাদেশে করেছিলেন, হ্যাঁ অনেক সুপার হিট সিনেমা আছে বাংলাদেশে, কিন্তু নিজেকে ওরকমভাবে প্রেজেন্ট করা, নিজেকে সুন্দর একজন পুরুষ হিসেবে প্রেজেন্ট করা, আমার কাছে মনে হয় যে উনি কলকাতার প্রথম যে সিনেমাটা করেছিলেন শিকারি, আমার কাছে মনে হয় হ্যাঁ শিকারি সিনেমা থেকে নিজেকে ভেঙেছে।
শিকারি।
এবং তখনকার shakib khan, এখনকার shakib khan, এখন মনে হয় যে উনি একজন ম্যানলি হিরো। সিনেমা তো আমার কাছে এখনই আসলে মনে হয় যে এখনই ঝাঁপাই পড়বো, আবার শুটিং শুরু করে দিব, কিন্তু সেরকম ভালো সিনেমা আমি পাচ্ছি না। এবং আমার কাছে মনে হয় যে আমি এই পর্যায়ে এসে এমন কোনো সিনেমা এখন করতে চাই না যেটার কাছ থেকে, যেটা করে আমি দর্শকের কাছে মানে সুনাম না শুনে উল্টা গালি শুনবো। তেমন অফার আমার কাছে অনেক আসে, যারা নিজেরা প্রডিউসার হিরো হতে চায়, নিজেরাই প্রডিউস করে নিজেরাই হিরো হতে চায়। তো আমি মনে করি না এরকম সিনেমা এখন আমি করব। ভালো কোনো স্ক্রিপ্ট অ্যান্ড ভালো কোনো গল্প পেলে, ভালো কোনো সিনেমা পেলে, আমি সিনেমার মানুষ, সারা জীবন সিনেমাই সিনেমার সাথেই থাকতে চাই, আমি সিনেমা অবশ্যই করব।